মহল্লার লোকজনের সামনে তুই আমার পিটাইছস, ওই মহল্লার।
নাইনটিজের শেষ দিক থেকে একটা টাইমে মান্নার সিনেমা যেরকম হারে বিজনেস দিতে লাগলো এবং মান্না তখন ইন্ডাস্ট্রির অনেক বড় সুপারস্টার, এবং তখন রীতিমতো দুই তিন বছর কিন্তু রুবেল মান্নাকে ধরা ছোঁয়ার তো দূরের কথা, রুবেল একদম পাত্তাই পেল না। এবং এটা কিভাবে মান্না তার ওই জায়গাটা বিল্ড আপ করে ফেললো, একটা টাইমে তারা রাইভাল ছিল, সেখান থেকে মান্নার এরকম আপ হয়ে যাওয়া এবং রুবেলের এরকম ডাউন হয়ে যাওয়া, এবং এটা নিয়ে কিন্তু পত্রপত্রিকাতে প্রথম সারিতে কিন্তু তখন লেখা আসতো। এখন অনেকে হয়তো বলবেন যে তুমি হয়তো অমুকের দালালি করো বা তমুককে নিয়ে কথা বলো, ব্যাপারটা এরকম না। তো পত্রপত্রিকাতে যখন যেটা যেরকমভাবে লেখা আসে আমরা কিন্তু তখন সেইটাই কিন্তু সঠিকভাবে আপনাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করি। তো দু তিন বছর এরকম ছিল যে একদম পাত্তাই পাইনি রুবেল। তো ব্যাপারটা কীরকম? ব্যাপারটা এরকম যে আপনারা তো হয়তো জানেন যে লাস্ট নাইনটিজ অব্দি, ধরেন নাইনটিন নাইনটি সেভেন বা এইট অব্দি কিন্তু মান্না রুবেলের ভিতর কিন্তু একটা অলিখিত একটা প্রতিযোগিতা কিন্তু হয়ে আসছিল। সেটা দুই হাজার এক দুই সাল অবধি কিন্তু হয়তো নামে রুবেল আছে বা মাঠে রুবেলের ওরকমভাবে সাকসেস হচ্ছে না, কিন্তু একটা ব্যাপার ছিল যে সে মান্নাকে কাউন্টার দিতে পারে বা ওরকম রাইভাল সে, এরকম ব্যাপার কিন্তু তখন অবধি কিন্তু চাউর ছিল। কিন্তু এই ব্যাপারটা নামে ছিল, কিন্তু খাতা কলম অবধি মানে একদম হেড টু হেড ফাইট দিচ্ছে এই ব্যাপারটা কিন্তু মূলত নাইনটিন নাইনটি এইটের আগেই কিন্তু মূলত কিন্তু এই ব্যাপারটা ওখানেই কিন্তু ক্লোজ হয়ে যায়। এবং নাইনটিন নাইনটি এইট থেকে মূলত মান্নার একটা প্রপার উত্থান। তার মানে এরকম না যে নাইনটিন নাইনটি এইটে রুবেলকে একদম পাত্তা দেয়নি মান্না, মান্না তেজি করছে, শান্তকানু মাস্তান করছে, তো রুবেলেরও একটা ভণ্ড আসছে, একটা কালো চশমা আসছে। কিন্তু বিপত্তিটা ঘটে লাস্ট নাইনটিজের নাইনটিন নাইনটি নাইনে। এর আগে মান্না অভিনীত লুটতরাজ সিনেমা তুমুল জনপ্রিয়তা পায় এবং ওইটাই কিন্তু নাইনটিন নাইনটি সেভেনে কিন্তু রুবেল কোনো সিনেমা দিয়ে কিন্তু মান্নাকে ধরতেই পারে না, এবং ওটা সে একদম দশ বিশ হেড টু হেড একদম থেকে একদম দশ বিশ কিন্তু এগিয়ে যায়, হ্যাঁ এরকম। এবং এরপরে নাইনটিন নাইনটি নাইনে আপনারা হয়তো সবাই জানেন যে আম্মাজান সিনেমাটা একটা হিস্ট্রি এবং আম্মাজান আসলে একটা অন্যরকম একটা ব্যাপার, এবং এই আম্মাজান মান্নাকে এমন একটা অবস্থানে দাঁড় করায় যেটা কিন্তু আসলে একদম কল্পনার বাইরে। এবং ওই আম্মাজান দিয়ে রীতিমতো দুই তিন বছর মান্না ইন্ডাস্ট্রির সবাই একদম ধরাছোঁয়ার বাইরে চলে যায়। এবং এরপর থেকে মান্না ডিপজল পেয়ার বা মান্না হায়াত পেয়ার বা মান্না আকবর পেয়ার আসলেই একটা সিনেমা আর রীতিমতো যেন ধুন্ধুমার ইন্ডাস্ট্রির টপ বিজনেস দেওয়া ফিল্ম বনে যাচ্ছে। এবং ওই টাইমে রুবেলের কিন্তু একদম বিপর্যস্ত একটা ক্যারিয়ার যাচ্ছিল। তার তখন কিন্তু ওরকম নাইনটিন নাইনটি নাইন যদি আপনি ধরেন, তার ওরকম বড় ধরনের কোনো সাকসেসফুল সিনেমা কিন্তু ওরকম ছিল না যেটা আসলে বলার মতো বা খুবই বড় ধরনের সাকসেসফুল ইনফ্যাক্ট আপনি নাইনটিন নাইনটি ওয়াট এইটে যদি আপনি বলেন, সেখানে আপনি কিন্তু যদি আপনি কোয়ালিটি বা বড় বাজেটের সিনেমা নিয়ে যদি আপনি কথা বলেন, সেখানে আপনাকে পিছিয়ে আসতে হবে সিনেমার আসলে কোয়ান্টিটি নিয়ে, মানে বিজনেস করছে এরকম একাধিক quantity as a comparison to Manna, মান্নার সাথে কম কম্পারিজন করে। কিন্তু আপনি যদি দেখেন যে যে ওই দু তিন বছর কিন্তু একদম কিন্তু কোনোভাবে কিন্তু রুবেল আসলে মান্নাকে কাউন্টার দেওয়া তো দূরে থাক, রুবেল তার আসলে ক্যারিয়ার পুনরুত্থান করার জন্য কিন্তু রুবেল তখন কিন্তু মানে মরিয়া একটা হিটের জন্য। এরপরে দুই হাজার সালে রুবেলের একটি সিনেমা আসলো, যেটা ছিল শহীদুল ইসলাম খোকন পরিচালিত রুবেল এবং পূর্ণিমা এই পেয়ারের একটি সিনেমা আসে, যে সিনেমার নাম যোদ্ধা। এবং এই ছবি হিট হয়ে যাওয়ার পরে কিন্তু আবার আবার সবাই কিন্তু নড়ে চড়ে বসা শুরু করে যে না, রুবেল মান্নার রাইভাল, সে মান্নাকে কাউন্টার দিতে পারে। কিন্তু এই যোদ্ধার থেকেও বড় বড় হিট কিন্তু দুই হাজার সালে মান্নার রয়েছে, এবং এত বড় বড় হিট যে রুবেল তো ছুতেই পারেনি মান্নাকে। এক যোদ্ধা হিট তো একজন মান্নার একটা কুখ্যাত খুনি বা একটা গুন্ডা নম্বর ওয়ানের কালেকশন তো এটার থেকে অনেক বেশি ছিল। সো ওই যে আমি বললাম না যে খাতা কলম থেকে আসলে রুবেল হারিয়ে গেল, কিন্তু মৌখিকভাবে যে মান্না রুবেল একটা রাইভালারি, তো দুই তিন বছরে একদমই পাত্তা পায়নি রুবেল। তো সেই রুবেল আসলে কেন পায়নি এবং কিভাবে কোন ছবিটা দিয়ে রুবেল একটু কেরিয়ারের আসলে মোড়টা আসলে বলতে পারেন যে মোড়টা ঘোরার মতো বা ক্যারিয়ারে পানি পেয়েছিল। তো বেসিক্যালি সেটা নিয়ে আমরা আমরা আসলে পেপার কাটিং দিয়ে আমরা অথেন্টিকভাবে একটা ভিডিও মেক করার চেষ্টা করলাম। তো কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার জানিয়ে দেবেন। আপনাদের মূল্যবান মতামতটি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সব বিষয়ে FilmSpy সঙ্গে থাকবেন।